পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে তোমাদের আগামী 2024 সালে যে মাধ্যমিক পরীক্ষা, সেখান থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে বাংলার সমাধান, পৃষ্ঠা নম্বর 1। প্রথম প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আটেকের। দ্বিতীয় প্রশ্ন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? দয়ালবাবুর লিচু বাগানে। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল কোন ট্রেনে? 7 নম্বর ডাউন প্যাসেঞ্জারে। আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? এটা হবে নিজের প্রতি। পরবর্তী প্রশ্ন, সমুদ্র নিবৃত্তি সুতাকে? তিনি হলেন পদ্মা। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ থেকে। কানে কলম গুজে দুনিয়া খোঁজেন কে? এখানে দার্শনিক, প্রাবন্ধিক হবে না। সোনার দোয়াত যার সংগ্রহে ছিল তিনি কে? তিনি হলেন শুভ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা প্রবন্ধ পন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি হলো ইংরেজি জানে না বা অতি অল্প জানে। পরের প্রশ্ন, বিভক্তি। বিভক্তি সবসময় শব্দের পরে যুক্ত হয়। 30 বছর ভিজিয়া রেখেছি দুই নয়নের জলে, জলে পদটি হলো কোন কারক? এখানে করণ কারক। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো কোন কর্তা? ব্যতিহার কর্তা। রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাস পদটি কোন সমাসের উদাহরণ? সেটি হলো তৎপুরুষ সমাসের উদাহরণ। তাহলে এটি হলো করণ কারক। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের। বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? এটি হলো যৌগিক বাক্য। তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তার টিকিট কেনা হয়নি। অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? সেটি হলো জন্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য।